বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের অনেক আকর্ষণীয় একটা জিনিস দেখাবো। প্রবাসের মাটিতে আমিও কৃষি কাজ করি, তো চলুন আপনাদেরকে দেখাই কি কৃষি কাজ করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত কত গাছ, কি দেখে কি চেনা যাচ্ছে যে এগুলা কি গাছ? দেখেন তো, দূর থেকে মনে হয় পোলাও পাতা গাছ, তাই না? তো এগুলা কিন্তু হচ্ছে রসুন গাছ। আমি আমার একটা লাইভে আপনাদেরকে দেখাইছিলাম, প্রায় আধা কেজির মতো হচ্ছে রসুন আমি কোয়া করে রেখেছিলাম। তো সেইগুলাকে হচ্ছে আমার নিজের হাতে এই জায়গাটা পরিষ্কার করে লাগাইছি। আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি যে কতখানি জায়গা নিয়ে লাগাইছি আর গাছগুলা কি সুন্দর সতেজ হয়েছে। তো আমি আজকে হচ্ছে এই গাছ থেকে পাতা তুলে নিব এবং সেই পাতা ভর্তা করে খাবো। যে দেখেন গাছগুলো একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ গাছগুলো অনেক সতেজ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা হচ্ছে আমি আর আমার একজন প্রিয় ভাবি আছে, তো ভাবি আর আমি দুজনে মিলে হচ্ছে গাছ থেকে এখন পাতা ছিঁড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন দিক থেকে শুরু করব ভাবি? ছিঁড়েন।
কেমন সুন্দর হয়েছে, ছিঁড়তে মনে চায়।
ছিঁড়তে মনে চায় না, ঠিক না? কিছু করার নাই, এগুলা তো পরবর্তীতে এমনি নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা একটু হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে, হ্যাঁ
সবই এইভাবে না, এরকম পুরো এই যে কাইটা কাইটা দিলে মনে হয় আবার বেরোইব।
না এগুলো আর হবে না ভাবি, একবারেই হবে না, আর হবে না।
আর হবে না।
তো এই যে গোড়ার যে বঞ্জর্ন, ইতালিয়ান এক ভদ্রমহিলা আমাদেরকে শুভ সকাল বলতেছে। তো এখন যেহেতু সকালের টাইম, তো একদম গাছের গোড়ার থেকে হচ্ছে পাতাগুলো নিচ্ছি। এই যে নেন নেন, তুলতে থাকেন।
ও বাবা,
আমার কাছে কিন্তু ভালোই লাগে গাছগাছালি লাগাইতে। আসলে জায়গার অভাবে ওরকম ভাবে হচ্ছে গাছ লাগানো হয় না।
তবে সুন্দর একটা ঘ্রাণ আসে,
অনেক সুন্দর ঘ্রাণ, অনেক ভালো লাগতেছে।
একদম রসুন, মানে মানে মনে হয় কি কাঁচা খাওয়া যায়। হ্যাঁ,
এগুলা খাওয়া যায় তো এমনিতে, ওই যে ভাজি টাজি করলে এগুলার মধ্যে দিয়া খাওয়া যায়।
ভাবি তুমি আমি যেভাবে বলছি ওইভাবে দেখতা আবার পাতা বেরোয় কিনা।
না গো সোনা পাখি, অমনে আর বের হইতো না। দেশে আমরা দেখছি না আব্বু রসুন গাছ লাগাইতো, পেঁয়াজ গাছ লাগাইতো, তো পেঁয়াজের হয় কিন্তু রসুনের হয় না।
হ্যাঁ হ্যাঁ।
তারপরেও আপনারা যারা কৃষিকাজ করেন আমার ভিডিওটা দেখলে কমেন্টস করে জানাবেন যে আসলে রসুনের পাতা যদি এখান থেকে কেটে দেয় এখান থেকে কি আবার আরও হবে কি না। পাতাগুলো কিন্তু একদম হচ্ছে চ্যাপটা, মানে পাতলা, অনেক বেশি পাতলা। আমার কাছে ক্লান্ত লাগতেছে রে ভাবি, আমি তো বেশি সময় বসে থাকতে পারি না। একটু বসে বসে হচ্ছে পাতা ছিঁড়তেছিলাম। তো যাই হোক, আমরা পাতা ছিঁড়তে থাকি, তারপর আপনাদেরকে দেখাই যে কতগুলো পাতা ছিঁড়ছি। তো গাছের পাতা হচ্ছে তুলতেছিলাম আর ভাবি আর আমি হাসাহাসি করতেছিলাম যে মনে হচ্ছে পরের ক্ষেত থেকে আমরা দুই চুন্নি চুরি করতেছি। এই যে দেখেন কতগুলা পাতা হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু ভাবি তুলেছে আর আমি তুলেছি, দুইজনেরই পাতা। ভাবি অর্ধেক নিয়ে যাবে আর আমি অর্ধেক নিব, দুজনে আজকে হচ্ছে এগুলো ভর্তা করে খাবো। তো আজকে দুপুরে রান্না বান্না বা সংসারের অন্যান্য কাজকর্ম কিছুই আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো রায়ানের স্কুল এখন হচ্ছে 4:30 বাজে ছুটি হলো। কার্নিভালে ফেস্তা উপলক্ষে এই যে দেখেন ওকে একটা চশমার মতো হচ্ছে মাস্ক আর কি গিফট করেছে, সেই সাথে টিস্যুর যে রোল দিয়ে খুব সুন্দরভাবে একটা খেলনা তৈরি করে দিয়েছে, ভিতরে একটা বেলুন কেটে দিয়েছে। তো আর ছোট ছোট একদম হচ্ছে কাগজের টুকরা দিচ্ছে। এটা হচ্ছে রায়ানের হচ্ছে টিচার মানে ম্যাডাম। তো সে হচ্ছে কাগজের টুকরাগুলো রায়ানকে দিচ্ছে আর রায়ান তো খুশিতে অনেক বেশি মানে আত্মহারা হয়ে গেছে। এই যে দেখে, সাথে কিন্তু তালহাও ছিল, তালহার হাতে ওই যে কাগজের টুকরাগুলো দিয়েছে। তো কার্নিভালে ফেস্তা উপলক্ষে আজকে ওদের স্কুলে অনেক আনন্দ করেছে ওরা। তো ছুটির পরেও সবাই অনেক বেশি আনন্দ করতেছে আর সবাইকে একটা করে বেলুন গিফট করেছে। তো এদিকে হচ্ছে তালহা কিন্তু বেলুনটা দেখে অনেক বেশি খুশি হয়েছে, বারবার ধরতে চাচ্ছে কিন্তু রায়ান দিচ্ছে না। তো অবশেষে দিয়েছে। কার্নিভালে ফেস্তা উপলক্ষে হচ্ছে ওরা 3 দিন ছুটি পেয়েছে আর সাপ্তাহিক শনিবার আর রবিবার মিলে মোট 5 দিন হচ্ছে ছুটি পেয়েছে। তো এই 5 দিন আমার ছেলেরা বাসায় থাকবে। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখতে পারেন। নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে সবার আগে আমার ভিডিও দেখে নিতে পারবেন। সামনে হচ্ছে লুচো, ও হচ্ছে ইতালিয়ান আর রায়ানের ফ্রেন্ড। তো রায়ান আর লুচো এত পরিমাণের হচ্ছে মিশুক, দুজনে সারাক্ষণ আঠার মতো লেগে থাকে, এত পরিমাণে দুষ্টামি করে দুজন, মানে ওরা হচ্ছে বেস্ট ফ্রেন্ড আর কি। মানে রায়ানকে ছাড়া লুচো কিছু বোঝে না, লুচো রায়ানকে ছাড়া কিছু বোঝে না। তো দুজনে মিলে ছুটির শেষে অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিল, দুষ্টামি করতেছিল। আর এখন হচ্ছে রাতের বেলা তালহা স্কুল থেকে এই বইটা এনেছে। তালহাকে এই বইটা ওর টিচাররা বানিয়ে দিয়েছে, এইগুলা সব তালহা ডিজাইন করেছে। মানে ডিজাইন কিন্তু আগেই হচ্ছে ইস্তাম্পারে করা ছিল, শুধু কালার করেছে। প্রতিটা কালারের সঙ্গে হচ্ছে ম্যাচিং করে আবার কিছু খাবারের নাম বা সবজির নাম দিয়েছে, সেগুলো হচ্ছে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন।
Marrone.
এটা কি?
Rosso. Non c'è.
না
Eccolo!
বের করো, বের করো। হয়েছে?
Broccolini. এই যে এটা দেখো। নামার
কি লেখা? কি লেখা? তালহা।
তালহা।
হুম, ওয়াও ওয়াও,
এটারে কি বলে?
আরাঞ্চা,
আর এটারে?
ওটারে বলে উভা।
আর এটারে ফ্রাগোলা।
হ্যাঁ, ফ্রাগোলা, ব্রকলি।
ব্রোকলি।
আর এটা, এটা কি?
এটা মেলা।
এদিক দেখাও। মেলা, মাশাআল্লাহ। এটা,
এটা
এটার কি বলে? বাইরে ডাকো, দাও। এটার কি বলে জানো? ফুঙ্গি।
ফুঙ্গি।
তারপরে এই তাসমির,
Cioccolato.
এটা কি?
Cioccolato.
এটা শোকলা তো। এই তাসমির, এই যে তালহা যেগুলোর নাম পারে না ওগুলো শিখাও। এটা কি বাবা?
বেগুন।
বেগুন।
এটা বেগুন।
এটা বেগুন, কিন্তু বেগুনের তো ইতালিয়ান নাম আছে বাবা,
টমাটো
এটা বলে
কি জানি বলে ভুলে গেছি।
পোমোদোরো।
আর পমোদোরো এরকম জানে।
পোমোদোরো।
এই যে পোমোদোরো, তালহা এগুলো কালার করছে
বেগুন আবার কি
এটা
সব।
বলে মজা না তো, কি
এটা কি?
বলে বানানা।
বলতে চাই না, কিন্তু মজা না।
বানানা, মাশাআল্লাহ। এগুলো
এটা
এটা দিয়া তো এটা পিৎজার অনেক দিয়ে ইউজ করে, পিৎজার বানায়।
এটা এটা
এইটার কি নাম?
হ্যাঁ,
কি?
এটা কি নাম?
এটা পিৎজার জানি না, ওটা জানি।
এটা পেপেরনি।
পেপেরনি।
এটা চিলিয়েজিয়া না, এটা কি জানে?
পেপেরনি।
কি
পেপেরনি।
এটা জুক্কিনি, জুক্কিনি, জুক্কিনির
No, zucchini.
Na.
Zucca, zucca.
জুক্কা, জুক্কা।
Zucca.
হ্যাঁ, তালহা সুন্দর বলে।
Zucca.
এগুলো কি? রিজো, নষ্ট করো না।
Riso.
এটা কি বাবা? এটা,
Funghi.
এটা,
Funghi.
Fragola.
এটা কা, কা,
Give me that.
Karate.
কারতে। এটা,
Mela.
এটা,
Arancia.
এটা
Zucca.
জুক্কা। এটা
এটা uva.
Uva. এটা
এটা broccoli.
তারপরে আর এটা কি লেখা?
Talha.
তালহা। এটার তো নাম জানি না আমি।
এটা
এটা কি বাবা? দেখি। তারপরে এটা কি বাবা?
Latte.
লাতে। আমি তো অনেকগুলোর নাম জানি না। এটা
এটা cioccolato.
সোকোলাতো। এটা
এটা তো বলছি বানানা।
বানানা। তারপরে এটা চিলে,
Cilieggio.
চিলে জিয়ে।
Ciliegio.
এখন আঙ্কেলের যে জিজ্ঞেস করে এটার নাম কি, ধরো যাই বলো।
আমি খেলাম।